হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আফরোজ অ্যান্ড আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি অ্যানাদার ব্লগ। অ্যান্ড আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কুকড়া চুলে ভলিউম করা হয় অ্যান্ড চুলে ক্যারাটিন স্মুথ করা হয়। সো ভিউয়ার্স, আজকে আমার এই ফুল টিউটোরিয়াল দেখার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখবেন। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন চুলের কন্ডিশন দেখার পরে আমরা এখন কেমিক্যাল অ্যাপ্লাই করছি অ্যান্ড কেমিক্যালটাকে খুব নিখুঁতভাবে অ্যাপ্লাই করতে হয়, সেটাও আপনারা অবশ্যই আমার প্রত্যেক ব্লগে দেখেন, কারণ আপনার কেমিক্যালটা যদি নিখুঁতভাবে না লাগানো হয় সেক্ষেত্রে আপনার হেয়ার ফল সমস্যা হতে পারে। সো আমরা সেগুলোকে কিন্তু খুব টেক কেয়ারভাবে করি। অ্যান্ড ফাইনালি আমাদের কিন্তু কেমিক্যালের সময় হয়ে গেছে, এখন ওয়াশ করে নেব। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশ করার পরে তারপরে আমরা কিন্তু আয়রন করা শুরু করেছি। অ্যান্ড আয়রনও কিন্তু খুব নিখুঁতভাবে মারতে হবে, কারণ আয়রনের হিট যদি স্কাল্পে যায় সেক্ষেত্রে কিন্তু হেয়ার ফল সমস্যা হতে পারে এবং হয়তোবা চুল ভলিউম হবে না। সো এখানে আমরা যদি টেক কেয়ারভাবে থাকি তাহলে ভলিউমটা অনেক সুন্দর হবে অ্যান্ড চুলে একটা শাইন চলে আসবে। সো গাইজ, আমাদের আয়রন করা হয়ে গেছে অ্যান্ড দেখতে পাচ্ছেন চুলটা একদম স্মুথ চলে আসছে। অ্যান্ড এখন আমরা নারিশিং ক্রিম অ্যাপ্লাই করছি। অ্যান্ড নারিশিং ক্রিম অ্যাপ্লাই করার পরে এটা টাইমিং থাকবে 10 থেকে 15 মিনিট অ্যান্ড 15 থেকে 20 মিনিট পরে এটাকে ওয়াশ করে দেন আমরা হেয়ার কাট শুরু করব। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন উনি যেহেতু হেয়ার কাটটা চাচ্ছেন মিড ফেড, তো মিড ফেড হেয়ার কাটটা দেওয়ার পরে ওনার সাইডে একটা ফেড করছি অ্যান্ড এই ফেডটাকে আমরা কীভাবে ম্যাচ করব সেটা দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন। গাইজ, আপনারা জানেন এখন মিড ফেড অ্যান্ড বিরাট কোহলির যে লুক আছে জাস্ট টু সাইড ফেড, এটা অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। তো আমরা এই ফেডটাই ওনার চুলে দিব। উনি যেহেতু চাচ্ছেন একদম সেম টু সেম একদম মিড ফেড থাকবে, বেশি উপরে উঠবে না, যেহেতু বিরাট কোহলি ভাইয়ের একটু উপরে উঠাচ্ছিল কিন্তু অত বেশি উঠাবেন না। তো সেই মধ্যে আমরা একটা মিড ফেড হেয়ার কাট করছি। অ্যান্ড হেয়ার কাটটা কেমন হয়েছে আপনারা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তারপরে বুঝতে পারবেন ওনার ফেসের সাথে ম্যাচ হয়েছে কিনা। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের সাইড ফেড হয়ে গেছে। সাইড ফেডের সাথে উপরে চুলগুলোকে আমি সুন্দরভাবে লেয়ার করে দিব অ্যান্ড লেয়ার করার পরে যাতে চুল সুন্দরভাবে ফেড হয়ে যায় অ্যান্ড তার সাথে ভলিউম থাকে সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই হেয়ারটাকে লেয়ার করে কাটলে আপনার চুলটা ফ্লফি হয়, ভলিউম হয়, কারণ সবসময় তো আমরা এক সাইডে ফেড রাখি না, এক সাইডে সেট রাখি না, তো সবসময় আমাদের সাইড চেঞ্জ করতে হয় অ্যান্ড সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড ফাইনাল লুক আপনাদের সামনে সেট করার পরে কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্টকে জানাবেন।
সো ভিউয়ার্স, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামত অ্যান্ড শেয়ার করবেন আপনার সেসব ফ্রেন্ডদেরকে যারা এরকম ভলিউম, কেরাটিন স্মুথ, হাইড্রাফেশিয়াল বিভিন্ন সমস্যা হয়ে থাকে এবং কালারিং, যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাকে কল করবেন। সো গাইজ, যারা আমার নাম্বার সার্চ করছেন বা আমার অ্যাড্রেস, আমার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর যে কোনো কথার জন্য, যে কোনো তথ্যের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটাতে আপনার নক করবেন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দিব। অ্যান্ড হেয়ার কাটটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন অ্যান্ড যে কোনো তথ্যের জন্য অবশ্যই কল করবেন। Thanks for watching this video.